যারা চট্টগ্রাম শহরেই থাকেন, ঘোরার মতো ওইরকম জায়গা পাচ্ছেন না, মানে একদম নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ, অনেকেই যান ফয়েজ লেক, তারপরে পতেঙ্গা, প্রজাপতি পার্ক। আসলে এত জায়গায় না গিয়ে নতুন একটা স্পট আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে হালিশহর যেই জাল্লাপাড়াটা আছে, সমুদ্র সৈকত, যেটা জাল্লাপাড়া নামে পরিচিত। ঠিক জাল্লাপাড়ার বাম সাইডটায় বাংলাদেশ সেনাবাহিনীর অধিগ্রহণকৃত একটা বিশাল এলাকা জুড়ে টুরিস্ট স্পট করেছে। মূলত যারা একদম নিরিবিলি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, যে কোনো ধরনের ঝামেলা হবে না, একদম বাধা মুক্ত, আমি বলবো শুধুমাত্র তাদের জন্য এই প্লেসটা। সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি এখানে থাকতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। শুধুমাত্র আপনি অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি না ঘটান। তো অনাকাঙ্ক্ষিত ঘটনা বলতে আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি আপনারা হয়তো বা এতক্ষণে তা বুঝে গেছেন। শুধু ভিউটা আপনারা দেখেন। এখন একদম বিকেলবেলা আমি আছি একদম যে লোকেশনটা বলছি লোকেশনটার একদম রাইট কর্নারে, যেখানে টুরিস্ট একটু কমই আসে, কারণ এখান থেকে আপনি জাল্লাপাড়ার টুরিস্ট স্পটটাও দেখতে পারবেন। প্লাস আমি যেটার কথা বলছিলাম সেনাবাহিনী দ্বারা পরিচালিত সেই স্পটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একজন নিউ কাপল বা নিউ লাভ বাইট, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে এসে একদম অনায়াসে ঝুম সময় কাটাতে পারবেন। শুধুমাত্র যে কথাটা বললাম, অনাকাঙ্ক্ষিত কোনো সিচুয়েশন যদি আপনি ক্রিয়েট না করেন, আপনাকে এখানে কেউ কোনো প্রকার বাধা দেবে না। আপনি গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা ফ্যামিলি যাই হোক, যেভাবে আসেন, এখানে সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আর সাথে সমুদ্রের বিশালতা, সারি সারি জাহাজ দেখতে পাচ্ছেন, সেই সারি সারি জাহাজ একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য অসংখ্য জাহাজ খুব দূরে দূরে দেখতে পাচ্ছেন। আর এখানে বসে আপনারা সেই ভিউটাও পেয়ে যাবেন। আর ঘাসগুলো এত মোলায়েম, মানে ধুবড়া ঘাস যেটা বলে, ঘাসে কোনো ময়লা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, একদম ঘাসে অনায়াসে বসে আপনারা সেই সময়টা কাটাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাপল সেই ঘাসের মধ্যে বসে তাদের মধুর সময় কাটাচ্ছে, একজন আরেকজনের কথা, মনের আবেগ, মনের গল্প, মনের ভাব প্রকাশ করছেন, সাথে একটু বাদাম নিয়ে বাদাম চিপাচ্ছেন, একজন আরেকজনকে ছিলে খাওয়াচ্ছেন। সেই সুন্দর মুহূর্তগুলা এখানে আপনারা উপভোগ করতে পারবেন।